আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই হঠাৎ মুরগির দাম বেড়ে গেলে কেন, এভাবে বেড়ে যাচ্ছে কেন, এই জিনিসটা অনেকে জানতে চেয়েছেন। যদি এই জিনিসটা হচ্ছে সাধারণ মানুষের কাছে যদি মুরগির দামটা বেড়ে যায় বলা হয়, এটা হয়তো সাধারণ মানুষের কাছে খুবই একটা অন্যরকম একটা বিষয়, কিন্তু যারা খামারে তাদের কাছে এই বিষয়টা হচ্ছে আনন্দের বিষয়। কেননা খামারিরা খুব লস দেয় বলে যখন একটু দাম বাড়ে তখন তাদের একটু মনের মধ্যে আশা জাগে উঠে, না আমরা হয়তো টিকে থাকতে পারবো, এই বিষয়টা, ঠিক আছে। সো আমি আপনাদের কাছে যারা খামারি আছে তাদেরকে বলবো, বা যারা সাধারণ মানুষ আছেন যারা পোলট্রি মুরগি ক্রয় করে খান বা তাদের এই সমস্যাটা যে বাজারে মুরগি প্রায় দুশো টাকা আপ বা দুশো টাকার মতো মুরগি, তো এখন এটা কেন? আসলে বেশ কিছুদিন আগে যেহেতু জানেন যে এখন সিজের শীতের মৌসুম, এই সিজনে প্রায় অনেকগুলো মুরগি মারা যায়। বিভিন্ন প্রান্তিক খামারি বা যারা আছে তাদের হাতে কিন্তু এ বা যে কোনো না কোনোভাবে মুরগিগুলো মারা যায়। তখন বাজারে যে ধরেন আজকে বাজারে একশো পিস মুরগি দরকার, তাহলে বাজারের রেটটা সমান থাকবে, সেখানে আপনি মুরগি পাচ্ছেন পঞ্চাশ পিস, তখন কি হয় যে মুরগি শর্ট পড়ে যায়। আর শর্ট পড়ে গেলে তখন কি হয়, বাজারে মুরগির দামটা বেড়ে যায়। যেহেতু এটা কাঁচামাল, কাঁচামালের নিয়মে এমন, এটা শুধু মুরগির বেলায় না, যে কোনো কাঁচামাল বাজারে যদি শর্ট থাকে তখন সেটার দাম একদমই কমে যায়, যখন বাজারে অ্যাভেলেবেল থাকে তখন সেটা বাজারের দাম বৃদ্ধি মানে বা দামটা নিয়ন্ত্রণে থাকে। আর যদি বেশি পরিমাণ হয়ে যায় তখন আবার মুরগি ধরেন মুরগি বলেন যে কোনো পণ্যেরই দাম পড়ে যায়, একদমই পড়ে যায়। তখন ক্রেতারা খুব স্বাচ্ছন্দ্যে এটা কিনতে পারে। কিন্তু যারা মনে করেন যে খামারি আছে, যারা মুরগি লালন পালন করেন, তাদের জন্য হচ্ছে এখন একটু এই সময়টা যে মুরগির দামটা বাড়ছে, হয়তো এই দামটা রমজানের ঈদের ঠিক পনেরো থেকে বিশ দিন পর পর্যন্ত অব্যাহত থাকবে বা আর একটু বেশিও হতে পারে। কেননা রমজানে ঈদে আমার জানা মতে বা আমার যে ইয়ে মতে অর্থাৎ অভিজ্ঞতা মতে বলছি, রমজানের ঈদে যারা খামারি তারাই পাইকারিতে বিক্রি করবে দুশো থেকে দুশো দশ টাকা। তখন এই মুরগিটাকে আপনাকে কিনতে হবে, খুচরা বাজারে মার্কেট যারা আছে তারা এটা নিবে আড়াইশো টাকা, কারণ মাঝখানে গাড়িওয়ালা আছে, ডিলার আছে, হ্যাঁ দোকানদার আছে, ওনাদেরও একটা প্রফিট মার্জিন আছে। সো এই বিষয়টা বললাম যে হয়তো এখন এই জিনিসটার জন্য দামটা বেড়ে গেছে। দামটা বেড়ে গেছে এই জন্যই যে মুরগি শর্ট, সেজন্য দামটা বেড়ে গেছে। আর পাশাপাশি এই শর্ট দিয়েই কিন্তু এখন দামটা তুলছে তুলবে এবং এভাবেই কন্টিনিউ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।